যাক, তাও ভালো যে নগদ টাকা পয়সা নিয়ে যায় নাই।
নিচে তো স্যার, আমার প্রবাস জীবনে যা টাকা কামাইছি সব নিয়ে গেছে। শেষে আমার শহরে জায়গা কিনে দিব কইয়া আমার শ্বশুর আমার অ্যাকাউন্টের টাকাগুলো নিয়ে গেছে।
বিদেশিদের এই এক হইল সমস্যা, বিয়ার পর বাপ মারে বানায় তালই, আর নিজের বউরে মনে করে নিজস্ব ব্যাংক। আর বউ কি করে, টাকা পয়সা সব লুটে পুটে খাইয়া আরেকজনের সাথে ভাগে। নাম?
তাবাসুম।
আরে বউয়ের নাম না, আপনার নাম?
সুমন।
বাবার নাম?
মনিরুদ্দিন।
বাহ, ভালোই তো নাম। তো এত সুন্দর নাম, কি করেন?
স্যার বিদেশ থাকে।
কত বছর?
এগারো বছর।
কি অভিযোগ নিয়ে আসছেন?
আমার বউ অন্য লোকের সাথে চলে গেছে।
খুব ভালো কাম করছে, বউ থেকে এগারো বছর বিদেশ গেছেন, বউ কি থাকবো?
স্যার বিয়ে তো করছি এক বছর হয়, ছুটিতে আইসা বিয়া কইরা তার বাপের বাড়িতে তার আমি রাইখা যাই, কিন্তু তার বাবা তার খালাতো ভাইয়ের সাথে তার বিয়া দিয়ে দেয়।
খুব ভালো হয়েছে, এমন বিপজ্জনক বউ না থাকাই ভালো, বিদায় হয়েছে ভালো হয়েছে।
কিন্তু স্যার তার পেটে আমার বাচ্চা।
মাই গড, বাচ্চা নিয়ে আরেকজনের সাথে চলে গেছে। যাক, তাও ভালো যে নগদ টাকা পয়সা নিয়ে যায় নাই।
নিচে স্যার, আমি সারা জীবন যা টাকা কামাই করছি সব টাকা আমি তারা দিয়ে দিছি। শেষে কয়েকদিন আগে শহরে একটা জায়গা কিনবো কই আমার যা টাকা ছিল ব্যাংকে সেগুলো নিয়ে গেছে। স্যার আমি তার জন্য কি করিনি স্যার, স্বর্ণ গয়না থেকে শুরু কইরা সব দিছি, তার বাপরে বাইক কিনে দিছি, আমার ছোট শালারে ইউরোপ পাঠাইছি, কি করিনি স্যার। আমার আমার নিঃস্ব করে দিয়ে গেছে স্যার, নিঃস্ব করে দিয়ে গেছে। আমার এখন কিচ্ছু নাই, আমার বাচ্চাটাও নাই।
যাক, তাও ভালো যে নগদ টাকা পয়সা নিয়ে যায় নাই।
নিচে তো স্যার, আমার প্রবাস জীবনে যা টাকা কামাইছি সব নিয়ে গেছে। শেষে আমার শহরে জায়গা কিনে দিব কইয়া আমার শ্বশুর আমার অ্যাকাউন্টের টাকাগুলো নিয়ে গেছে। প্রতি মাসে টাকা তো পাঠাইছি, আমার শ্বশুরের বাইক কিনে দিছি, আমার শালারে ইউরোপ পাঠাইছি, তারপরও তারা একটা বার আমার কথা ভাবলো না, আমার নিঃস্ব করে দিয়ে গেছে স্যার।
বিদেশিদের এই এক হইল সমস্যা, বিয়ার পর বাপ মারে বানায় তালই, আর নিজের বউরে মনে করে নিজস্ব ব্যাংক। আর বউ কি করে, টাকা পয়সা সব লুটে পুটে খাইয়া আরেকজনের সাথে ভাগে।
আমার সব নিছে স্যার, তাতে আমার কোনো দুঃখ নাই
তাতেও দুঃখ নাই, তাহলে থানায় আইছেন কে?
স্যার। আমার দুঃখ একটাই, ওর পেটে আমার বংশের একমাত্র প্রদীপ।
স্যার, ওই মেয়েটা কেমনে পারলো পেটে বাচ্চা নিয়ে আরেকটা পুরুষের সাথে ভাইগা যেতে? আর ওই পুরুষটাই বা কেমন?
স্যার আমার কিচ্ছু চাই না, ওর পেটে আমার বংশের প্রদীপ, আপনি আমার প্রদীপটার আয়না দেন।
দাঁড়ান দাঁড়ান, এত তাড়াহুড়ো করন যাইব না ভাই। বংশের প্রদীপ তো এখনো আলোর মুখই দেখে নাই, তারপরে না হিসাব হইব যে হ্যাঁ কার কাছে থাকবো। আচ্ছা, আপনার বউয়ের আইডি কার্ড কিংবা ফটো টটো কিছু আনছেন?
হ্যাঁ স্যার আনছি। এই স্যার, এটা হলো আমার বইয়ের আইডি কার্ড, আর এখানে ফটো আছে।
দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান, আপনার বউরে খুঁজা তারপরে আপনার খবর দিব।
হ্যাঁ, আমি যাব না স্যার, আপনার ওরে খুঁজে আনেন, ওরে খুঁজে না আনা পর্যন্ত হ্যাঁ আমি যাব না।
দেখেন অভিযোগ দিছেন, অভিযোগ নিছি, এখন আপনার বউরে আনবো, তারপরে আপনার খবর দিব। আর এখন যদি আপনি মনে করেন যে বসে বসে মশার কামড় খাবেন, তা খান, সমস্যা নাই।
চলো ভাইজান, আসো আসো আসো।